আচ্ছা, ভাতে আজকে আবার পেঁপে সিদ্ধ দিও না কিন্তু।
কেন?
আরে এই তো পেঁপে খাই, খাওয়ার সময়টা রিল্যাক্সে খেতে হয়, যেটা তুমি শ্যুট করতে গিয়ে টাইমটা দেখো বাস ফাস সব আমার বেরিয়ে গেল।
সোশ্যাল মিডিয়াতে ফেস করে আমি ঠিক করছি না, যখন একটা একটা কমেন্ট পাই না, এরকম আপনার বর সেরকম খুব জ্বলনি হয়, একটা জ্বলনি।
বাবা, পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে, সবই করেছি, শুধু 3-4টে বাদ। এটা জানি না কি কোম্পানি, ইউনোম্যাক্স।
পড়াশোনা করে না আর পেডি গার্ডেন করছে।
ওই।
বলেছিলাম না আধ ঘন্টার মধ্যে করে দেবো, করে দিয়েছি। কেমন?
ঘন্টায় মাংস হয়?
আধ ঘন্টায় করেছি মাংস আর পালং শাক। ঠিক আছে, দেখি হাসিটা।
কি?
দারুণ।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। কুয়াশা ভরা সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তোমাদের দাদা ভাই দেখো এদিকে রেডি হচ্ছে, ওদিকে ছেলেও রেডি হচ্ছে। ছেলের আজকে এক্সাম আছে তাই। কিন্তু আমি সবার আগে রেডি হয়েও আমি কিন্তু যেতে পারলাম না। দুঃখের বিষয় এটাই। কারণ হচ্ছে আমার শরীরটা সাথ দিল না। কেন দিল না সবটাই তোমাদেরকে বলছি। তার আগে তোমাদের দাদাভাইকে একটু টাটা করে নিই, তোমাদের দাদাভাই চলে যাক, তারপরে তোমাদেরকে সব ঘটনাটাই বলবো। আমি পুরো রেডি হয়ে গেছিলাম যাবো বলে, কিন্তু গা হাত পাটা এত চিবাচ্ছে, আমি যে একটু থার্মোমিটার দিয়ে দেখি তো জ্বর এসছে কি না। হ্যাঁ, দেখলাম জ্বর চলে এসছে। তো সেই কারণে আমি আর গেলাম না। তোমার দাদাভাই বললো যে না, তোমাকে যেতে হবে না, শরীর সুস্থ হোক তারপরে যাবে। যা হলো না, প্রচণ্ড মানে ভোরবেলা থেকেই ব্যাপারটা হচ্ছে। থাক তাহলে দুদিন রেস্ট নিয়ে তারপরে যাব। ভালো করে পরীক্ষা দিবি। মুখের মধ্যে এত পঞ্চ মেখেছিস, পুরো তেল তেল করছে মুখটা। টাটা।
টাটা।
এদিকে দেখো তোমাদের দাদা ভাই জিমে গিয়ে ওয়ার্কআউট শুরু করে দিয়েছে। আর আজকে কি কি ওয়ার্কআউট করেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দুটো কমেন্টের উত্তর দিয়ে দিই। আজকে আমার ছেলের একটা ভিডিওতে বিট্টু রক্স লিখেছে, মা ও বাবার আশীর্বাদের থেকে বড় উপহার কি আছে, দারুণ কথা বলেছ, thank you Bittu. Somanath লিখেছে, আমি আগে থেকে হ্যাপি বার্থডে উইশ করে দিলাম সোনা, তুমি অনেক বড় হও, অনেক ভালো ছেলে তুমি, thank you so much Soma. আর আজকে তোমাদের দাদা ভাই জিমে গিয়ে কি কি করেছে সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। আজকে তোমাদের দাদা ভাই লেগ আর ডেলটয়েড মেরেছে। জিম থেকে আসার পরে তোমাদের দাদা ভাই আমরা সোজা চলে এসেছিলাম ছাদে। ছাদে এসে কিছু ভিডিও শ্যুট আর কিছু ফটোশ্যুট করে নিলাম।
ব্লগ
আচ্ছা, ভাতে আজকে আবার পেঁপে সিদ্ধ দিও না কিন্তু।
কেন?
আরে এই তো পেঁপে খাচ্ছি, পাকা পেঁপে, পেট খারাপ হয়ে যাবে। যে কোনো একটা জিনিস, একটা অতি মাত্রায় কোনো জিনিস ভালো না, অল্প সবসময় উচিত খাওয়া।
পেঁপে সিদ্ধ আলাদা, পেঁপে এ তো আলাদা জানি।
না না আলাদা না, আমি বলে দিলাম ভাতে আবার সেদ্ধ দিও না, এখন খেয়ে নিলাম।
যত বেশি এক একটা যত সব নিয়ম শিখেছে। ছাদে গেছিলাম ভিডিও শুট করতে, বুঝেছো? তোমাদের দাদাভাই এখন বিরক্ত হয়ে যাচ্ছে, টাইম হয়ে গেছে, তার জন্য। গুলুমুলু লাগছে আজকে, গুলুমুলু।
খাওয়ার সময়টা রিল্যাক্সে খেতে হয়, যেটা তুমি শ্যুট করতে গিয়ে টাইমটা দেখো, বাস ফাস সব আমার বেরিয়ে গেল।
জানো তো তোমাকে না এই সোশ্যাল মিডিয়াতে ফেস করে আমি ঠিক করছি না, যখন একটা একটা কমেন্ট পাই না মেয়েদের, আপনার বর এরকম, আপনার বর সেরকম, খুব জ্বলনি হয়, একটা জ্বলনি।
হুম ওটা তুমি নেগেটিভে নিচ্ছ, পজিটিভে নাও, ভালো লাগবে।
দাদা ভাই খেয়ে দিয়ে প্রসাদ রেখে গেছে আমার জন্য। কি করে খায় আমি জানি না, একদম লবণ দেয় না। লবণ ছাড়া ওটস খাওয়া যায় কি জানি, আমি তো জীবনেও খেতে পারবো না এভাবে। জানি লবণ খাওয়া উচিত না বেশি, কিন্তু একদম না দিলে ভালো লাগে? একদম বাজে লাগছে। চলো খেয়ে নি, পরে আবার কথা বলবো। খেয়ে দিয়ে প্যারাসিটামল খেতে হবে জানো।
না বাজার, না বাজার।
পালং শাক বেগুন এনেছো?
পালং শাক
পালং শাক নিয়ে এসছো?
না বলেছ, ফোন করছিলাম তো তুললে না,
তাহলে আমাকে বলেছো পালং শাক নিয়ে? কই না তো ফোন আসেইনি, আসেইনি ফোন।
ছেলের ফোনে ফোন করছিলাম।
আমি তো ছেলের ফোন। এই ক্যা বলতি তো,
সকালবেলা কাজগুলো গুছাও, কে বলতি তু করছিস,
ভাল লাগছে না শরীরটা গো, আমার জ্বর এসছে, তুমি তো জানো।
ওইগুলো ভাল্লুকের জ্বর মনে করো না। শরীর হচ্ছে মহাশয়, যত খাটাবে আর যত সওয়াবে তত সইবে, আর যেমন খাটাবে সেরকমই হবে।
এর জন্যই বলে শ্বশুর বাড়িতে ভাত গতরে দেয়।
বাবা পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে,
ভালো হয়েছে মানে?
ভালো হয়েছে।
কতগুলো সলভ করেছিস?
সবই করেছি, শুধু তিন চারটে বাদ।
3-4টে কি হয়েছিল?
টাফ, বড় কোশ্চেন।
কমন পেয়েছিলি না ওই মুখে বাজিয়ে দিচ্ছিস খালি?
হ্যাঁ, কমন কমন Common common.
ঠিক আছে।
ছেলে কিটি সোনাকে খাওয়াচ্ছে, এখানে চিকেন ভেজে রেখেছে, দেখো একটু খেয়ে নি।
তুমি আমারটা খেও না তো।
আমি কই খাচ্ছি? না না খাচ্ছি না, খাচ্ছি না, রেখে দিলাম। বলছি কিটিকে খাওয়াবোই না, উঠে যাচ্ছে। জীবনটা খুব সীমিত, তাই যখন যেটা ইচ্ছা হয় সেটা তখনই করতে হয়। রান্না করতে করতে হঠাৎ আমার ইচ্ছা করলো একটা শেক খাবো, তাই একটা কফি, অ্যালমন্ড কিছুটা, তারপরে কিছুটা কাজু বাদাম, আমুল দুধ, চিনি দিয়ে মিক্সির বলে ভালো করে ডাস্ট করে নিলাম। তার মধ্যে গরম জল দিয়ে আবার একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিলাম। তারপরে রেডি করে ফেললাম আমি একটা শেক। এই শেকটা আমিও টেস্ট করব, তোমাদের দাদাভাইকেও টেস্ট করাবো, ছেলেকেও টেস্ট করাবো। দেখি কে কি বলে। প্রথমে আমি একটু টেস্ট করে দেখি। ও মাই গড, হেভি লাগছে। এবার চলে এলাম তোমাদের দাদাভাইয়ের কাছে।
কি
তোমাদের দাদাভাই কি বললো প্রথমে, তারপরে একটুখানি চুমুক দিল, দেখো কি বলছে। এদিকে এবার আমার ছেলে কি বলছে শোনো।
দারুণ
বাচ্চারা পড়াশোনা করে না, সেসব বাচ্চাকে আমি পছন্দ করি না। পড়ছিস না কি করছিস তুই? বলে পড়বি।
না।
কি দেখাচ্ছিলি, কি দেখাচ্ছিলি?
পেনের কালেকশন এইগুলো কম দামি।
কই দেখি কি পেন।
ফার্স্ট পেন পেরিগাড়ে।
কম দামি পেনটাকে ওরকম বলবি না।
এটা জানি না কি কোম্পানি, ইউনোম্যাক্স, বেটা, পেরিগার্ডেন। এটা কি? এটা প্লেয়ার।
পড়াশোনা করে না আর পেডি গার্ডেন করছে।
ওই
মাত্র আমার আধ ঘন্টা টাইম, তার মধ্যে মাংস আর পালং শাক রান্না করতে হবে। তোমরা হয়তো ভাবতে অবাক লাগছে না কি করে করব। দেখো ছটপট করব, কষাবো, সুন্দর রান্নাও হবে। দেখো তাহলে আমার ছেলের অবস্থা দেখো, কষা মাংস দিয়ে ভাত খেতে বসে গেছে। কেমন হয়েছে বাবা?
ভালোই।
ভালো হয়েছে, খুব ভালো।
ওর জন্যে
এই দেখো তোমাদের দাদা ভাই খেতে বসেছে। বলেছিলাম না আধ ঘন্টার মধ্যে করে দেবো, করে দিয়েছি। কেমন হয়েছে বলো তো মাংস ভাত?
আধ ঘন্টায় মাংস হয়?
আধ ঘন্টায় করেছি মাংস আর পালং শাক। ভালো হয়েছে? দেখি হাসিটা। সুযোগ পেলেই মাটিতে হাত লাগিয়ে ড্যাশ করতাম।
ছানাছানি।
গুড। যেহেতু কালকে ছেলের বাংলা পরীক্ষা, তাই ছেলের পড়াগুলো একটুখানি ধরে নিই। তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। চলো আজকের মতন এতটুকুই।